লোকে আমি বেঞ্চ করি আমি।
Mr Mofij.
না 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 বাপ।
নিয়ে যাও, এনে এনে। Hello guys, welcome to another new video. আজকের ভিডিওতে আমরা কি করব জানি না, কোনো প্ল্যান নেই, কিছু নেই। দেখা যাক, বের হয়ে তো পড়লাম, আর সাথে নিয়ে আসলাম 30 পিস পাঞ্জাবি। 20,000 টাকার শপিং করেছি। কালকে হচ্ছে ঈদ। তো পাঞ্জাবিগুলো দেখে কিন্তু মনে হচ্ছে এগুলা গ্রামীণ চেক ডক্টর ইউনুসের। সো মনে করলাম যে পলিটিক্স সম্পর্কিত কিছু দিয়ে শুরু করা যাক। কুরবানি আছে চাচা?
আছে, একটু ফাঁকা আছে।
আজকে টার্গেট কত, কয় টাকা তুলবে?
টার্গেট তো সরাসরি কাছে নেই।
এই দেখো গ্রামীণ চেক ডক্টর ইউনুস পরে। ডক্টর ইউনুসের কেমন লাগে তোমার?
ডক্টর আমার কাছে ভালো লাগে, ভালো লাগে।
ভালো লাগে?
আমার কাছে মনে হচ্ছে যে আর কিছুদিন থাকো, কমসে কম 2 বছর থাকো, 2 বছর থাকো কমসে কম।
আচ্ছা, তো আজকে হচ্ছে আমরা এমনি পাঞ্জাবি গিফট করছি, তো এটা আপনার জন্য। আচ্ছা চাচা, দোয়া করে দিন আমার জন্য। তো আমরা এলাকার আরো একটা অভাবগ্রস্ত লোককে পেয়ে গিয়েছি। সে চলে আসলো, বললো mufi ভাই, mufi ভাই আমাকে একটা গিফট হয়ে দাও।
জি জি ভাই।
বাবা 10 টাকা দাও, বাবা 10 টাকা দাও।
এ দেখো গ্রামীণ চেক, তোমার পছন্দের সরকার ডক্টর ইউনুসের।
হুম।
ইউনুস সম্পর্কে তুমি কি বলতে চাও?
হ্যাঁ, ইউনূস সাহেব অবশ্যই ভালো। তিনি আমাদের দেশে অনেক উন্নয়ন করছে বর্তমানে। তিনি জয়পুরহাট থেকে ঈশ্বরদীতে ডুয়েল গেছে ট্রেনে একটা ইয়ে করছে, যার ফলে যাতায়াতের সুবিধা আরো বেড়ে গেছে। ঈশ্বরদীতে আরো আমরা ট্রেন পাবো 4টা।
তো ও হচ্ছে আগস্টের বিপ্লবী ছাত্র জনতার ভেতরে ও যোগদান করে আমাদের দেশকে স্বাধীনতা দান করেছে। সো ওকে একটা পাঞ্জাবি দিচ্ছি আমরা, নাও।
ধন্যবাদ ভাই।
খুশি তুমি?
হ্যাঁ ভাই, অনেক খুশি।
ওকে। তো আমরা আর একটা রিক্সার পয়েন্টে চলে আসলাম। ঈদের বাজেট কত?
আমার বাজেট টাজেট নাই বাবা।
কেনেন না কিছু?
না, পরিবারের জন্য হালকা পাতলা কিছু কিনে দিছি, আমার জন্য কিছু কিনি
পরিবারের জন্য কিছু না? তোমার জন্য কি কিনেছো? কিছুই কেন নি? তাহলে আমার থেকে একটা পাঞ্জাবি কেন কিনবে না?
না। না।
কয় টাকা শুনো, শুনো কয় টাকা লেও ফ্রি। খুশি তুমি? ঈদের মার্কেট হয়েছে?
এখন হয়েছে।
কিনতেই চাইলে না। ঈদের বাজেট কত? কয় টাকা শপিং করবে?
না, এবার রোজার ঈদে কিনেছো তাই হোক, কারোর জন্যই কিনবো না।
আমার এদিকে একটা লাও, বেশি দাম না, ঈদে তো একটা নতুন জামা লাগেই। তাহলে দাও, টাকা পয়সা দেওয়া লাগবে না, এমনি দাও। ডক্টর ইউনুসের গ্রামীণ চেক তো একটা ডক্টর ইউনুস কিরকম কাজ করছে
ডাক্তার এমনি খুব ভালো
যাবে? বাংলাদেশ
বাংলাদেশে সব
কি মনে হচ্ছে এটা তোমার দেশ?
না, আমার নেই, এটা জনগণের
কার দেশ? আওয়ামী লীগের না বিএনপির? আওয়ামী লীগের দেশ না বিএনপির দেশ
কোনো দেশ নেই, এখন সকলেরই দেশ, এখন ইউনুসের দেশ।
নাকি ইউনুসের দেশ? ঈদের মার্কেট হয়েছে তোমার? আমরা হচ্ছে সবাইকে একটা করে পাঞ্জাবি গিফট করছি, তোমার জন্য একটা পাঞ্জাবি।
আলহামদুলিল্লাহ খুশি বরণ করে নিলাম, আলহামদুলিল্লাহ গরম করলাম।
ঠিক আছে। বাজেট কত ঈদের এবার?
আমার বাজেট নাই বাবা, আমি গরিব মানুষ, এই বেশি কিনে খাই কিছু।
4000 টাকা মূল্য ছাড়। আমার এদিকে একটা পাঞ্জাবি নাও, দাম জিজ্ঞেস করো,
আমার টাকা নাই বাপ। দাম কত করে নিয়ে
তোমার জন্য ফ্রি।
আমার থেকে ফিরে দেবেন?
হ্যাঁ খুশি?
হ্যাঁ খুশি বাপ, হ্যাঁ পছন্দ হয়েছে।
পছন্দ হয়েছে?
নামাজ পড়তে যাবো তো।
আচ্ছা এটা তোমার নাও। খুশি?
হ্যাঁ, সপ্তাহে Mister Mukesh.
Subscribe Mr Mufi.
চাচা হ্যালো, চাচা হ্যালো, তোমার জন্য পাঞ্জাবি। চাচা চাচা লাও।
ঈদ মোবারক।
ঈদের মার্কেট হয়েছে? ইউনুস সরকার, গো ইউনুস সরকার, গো ইউনুস সরকার। বলে subscribe mister Mufi.
Subscribe Mr Mofij.
ও মুফিজ না, mufi। ডক্টর ইউনুসের গ্রামীণ চেক। খুশি হয়েছে ঈদের মার্কেট? নিজের জন্য না পরিবারের জন্য? নিজের জন্য করেছো। এই দেখো আমি নিজের জন্য কত পাঞ্জাবি নিয়ে চলে যাচ্ছি। তোমরা তো পড়তে পারবো না, তুমি একটা রেখে দাও। ধরো কয় টাকার মার্কেট করেছো?
একটাও দেখা করবে মেয়েরা লুঙ্গি দেয়, পাঞ্জাবি দেয়, এই হয়ে যায়। ছেলে কিনতে যাইছিল, ছেলে কই না লাগবে না।
তাহলে আমি তোমার আর একটা ছেলে দাও, আর একটা লাও, লাও পাঞ্জাবি নিয়ে যাও, টাকা লাগবে না, নিয়ে যাও, এমনি এমনি উপহার, উপহার, উপহার হিসাবে দিচ্ছি মানুষজনের।
না না, সেখানে সেখানে বাপ বাপ সেখানে না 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 বাপ না বাপ না বাপ
খুশি পাঞ্জাবি।
জামা পাঞ্জাবি। আচ্ছা আচ্ছা।
তো ডক্টর ইউনূস কি মনে হয় দেশে কত অগ্রগতি ঘটাতে পারবে?
আমার মনে হয় সে থাকাই ভালো।
কোনো রাজনৈতিক দল লাগবে না।
না, আমরা এখন ভালো আছি, চলতেছে। আমার কাছে খুব ভালো লাগতেছে, রাজনীতি দলটা ভালো না।
যে আমরা সবাইকে গিফট দিচ্ছি একটা করে পাঞ্জাবি, এটা আমাদের পক্ষ থেকে আপনার জন্য। খুশি আপনি?
আলহামদুলিল্লাহ।
প্রায় অনেকগুলো শেষ গাইজ, আমরা আবার এখন বোর্ডঘর মোড়ে চলে আসলাম, দেখা যাক আর কাকে কাকে দিতে পারি। তো দাদা মার্কেট শেষ ঈদের?
আমার মার্কেট কোনখান করবো?
বাপের হোটেলে থেকে কত মার্কেট করে নিয়ে যাচ্ছি।
তারপরে করতে হবে।
নাও আমার বাপের হোটেল থেকে তুমি একটা নাও। আমরা এমনি গিফট দিচ্ছি মানুষজনে। তো লাইক গিভওয়ে করতে করতে হাঁপসিয়ে গেছি, এখনো অনেক পাঞ্জাবি বাকি, এখানে তো হাতে আছে, ব্যাগের মধ্যেও অনেক আছে। তো এখন আর একটা লোকেশনে যাব, দেখা যাক সেখানে কাউকে পাওয়া যায় কিনা। টিভি চ্যানেল থেকে এসেছি, তো সরকারের পক্ষ থেকে পাঞ্জাবি দিচ্ছে।
আমার দিবি টাকা টুকু তো
হ্যাঁ টাকা লাগবে না চাচা, লাও। ইউনূসের মতো দেখা যায়।
রসুন 100 টাকা।
আচ্ছা 50 টাকা 100 টাকা। তো এইগুলা কি মনে হচ্ছে দেশে
এখন ভালো চলতেছে, ভালো চলছে, আগের চেয়ে ভালো চলছে।
এখন ভালো চলছে তো? এই দেখো ইউনূস সরকারের পাঞ্জাবি সবার জন্য আছে।
সরকার দেশটা ভালো চালাচ্ছে।
বাজারে যাও তুমি একটা like, share, subscribe আর সবাই কমেন্ট করো ডক্টর ইউনূস।
Like, share, subscribe. হ্যাঁ, ডক্টর ইউনূস।
হ্যাঁ ডক্টর ইউনূসের পক্ষ থেকে পাঞ্জাবি।
কি পাঞ্জাবি?
হ্যাঁ পাঞ্জাবি,
পাঞ্জাবি
এগুলো পাঞ্জাবি। ডক্টর ইউনূসের কবে থেকে ছিল?
আমি বহুদিন দেখছি যখন লোকে আমি বেনপি করি আমি।
ও তাহলে আচ্ছা দাদা, তাহলে এটা কোন কালার নেবে দেখো, কালো আছে, এটাই ভালো হবে।
এই দিন ভাঙা যায় ভালোই যাবে।
হ্যাঁ ভালোই চলো।
কি মনে হয়, তারেক রহমান আসলে বেশি ভালো হবে না ইউনূস থাকলে বেশি ভালো হবে?
এখন বর্তমান তা এখন এবার দল করে গেছিলি, দলের লোক তো খুব শয়তান,
আপনার দলেরই তো লোক।
লোকাই হয় এরা ভালো, জনগণ ভালো।
পরিবারে কে কে আছে? হ্যাঁ, দুই ভাই। ঈদের কেনাকাটা শেষ? শেষ। খুব ভালো লাগছে সামনে ঈদ। হ্যাঁ আচ্ছা, তোমার জন্য একটা পাঞ্জাবি। খুশি তো? ওকে, তো সব দেওয়া শেষ। আগেই বলেছি যে কোনো টপিক নাই, স্ক্রিপ্ট নাই, কি করব ভাবা ছিল না, যেটা মাথায় আসছে করছি। কোনো দলীয় পক্ষ থেকে আমাদেরকে কোনো রকম হ্যারাসমেন্ট করার চেষ্টা করো না, আমরা কিছু বুঝে শুনে করিনি।
আমরা পিওর ছাত্র ভাই, খালি
আমরা পিওর ছাত্র, যখন যেই দল আমরা সেই দল। তো এত কথা বলার দরকার ছিল না, কিন্তু বললাম কারণ হয়তো তাড়াতাড়ি গিভওয়ে শেষ, ভিডিওর লেন্থ অনেক কম হয়ে গিয়েছিল, তাই একটু বেশি।
হয়তো আমাদের দেখাও যাচ্ছে না, কষ্ট করে লাইট মেরে দেখে নিবে।
আমাদের হয়তো দেখাও যাচ্ছে না। কোয়ালিটি ইনক্রিজের জন্য Subscribe করুন, কমেন্ট করুন, আর হচ্ছে আর কি, আর কিছু না। Bye bye, tata.